আসসালামু আলাইকুম, welcome to my channel travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। নেপালে আমার পঞ্চম দিনে আমরা আরও দুইটা স্পট ঘুরে এখন তৃতীয় স্পটে যাচ্ছি। আর এটা কিন্তু আমাদের খুঁজে বের করতে অনেক কষ্ট হয়েছে। তো আমরা গুগল ম্যাপ দেখে দেখে এই জায়গায় যাচ্ছি। আজকে আমরা এখন যেই জায়গাটাতে যাচ্ছি এটা একটা রিসোর্ট, তবে এখানে কিছু অ্যাক্টিভিটিস আছে খুবই মজার, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কে কোথা থেকে দেখছেন। তো এখানে একটা শুটকি হাউস দেখতে পেলাম। আর আমরা এখানে যেই জায়গাটাতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে Tapu restro and resort. এই রিসোর্টটা পাহাড়ের অনেক উপরে অবস্থিত, তবে এখানে খুবই সুন্দর সুন্দর কয়েকটা অ্যাক্টিভিটিস আছে। এখানে হচ্ছে জনপ্রতি দুইশো টাকা করে টিকিট কাটতে হয়, আর টিকিটে কিন্তু কোনো রাইড ইনক্লুডেড থাকে না। আর এই টিকিটের বিনিময়ে হচ্ছে পরবর্তীতে এখানে খাবার দেওয়া হয়, খাবারের অপশন থেকে নিজেদের বেছে নিতে হয়। তো এখানে দেখতে পেলাম একটা কাচের ব্রিজ আছে, আর সাথে দুইটা হাত আছে। এই যে একটা হাত হচ্ছে একদম স্ট্রেট, এটা নড়াচড়া করে না, আর আরেকটা হাত আছে যেটা কিনা হচ্ছে থ্রি সিক্সটি ভিউ নিয়ে আপনারা ভিডিও ছবি এগুলো তৈরি করতে পারবেন। আর এই হাতের উপর থেকে পুরো পোখারা শহরটা দেখা যায়, সাথে পাহাড় দেখা যায়। আমরা যেহেতু একটু সন্ধ্যার আগে চলে এসেছি তাই আমরা কিন্তু অত ভালো ক্লিয়ার দেখতে পারিনি। যদি সকাল সকাল আসা যায় সেক্ষেত্রে কুয়াশা না থাকলে অনেক উঁচু উঁচু পাহাড় এখান থেকে দেখা যায়। তো এখানে এই হাটটাতে উঠতে জনপ্রতি একশো রুপি করে লাগে। তো আমরা এখানে সবাই একশো রুপি করে দিয়ে এই হাতটার উপরে বসে ছবি ভিডিও নিয়েছি। আর এর পাশে যে হাটটা আছে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউজ, সেটাতে হচ্ছে আমরা উঠিনি, সেটাতে জনপ্রতি পাঁচশো রুপি করে নিয়েছে। আর সেটা থেকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউজ পাবেন। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই আমরা আর এই রাইডটা নিইনি। তো দুজন মানুষ এখানে এই রাইডটা নিয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি যে এই রাইডটা আসলে কিভাবে এখানে ঘুরে। তো এটা আসলে পুরোটা অর্ধেকটা ঘুরে, পুরোটা ঘুরে না, কিন্তু এটার থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। যদি কেউ চায় ভিডিও করতে সেক্ষেত্রে এখান থেকে খুব সুন্দর ভিডিও আসে। যেহেতু আমরা সন্ধ্যার দিকে গিয়েছি তাই আমরা এটা ট্রাই করিনি। তাছাড়া আমার ভয়ও লাগছিল, মনে হচ্ছিল যে যদি এটা ছিঁড়ে পড়ে যায় আসলে কেমন হবে। তো দেখলাম যে না, এটা খুবই আস্তে আস্তে চালায় আর এটা অনেকটা সময় হচ্ছে এটাতে থাকা যায়। তো সব মিলিয়ে এগুলো দেখা শেষ করে আমরা হচ্ছে এখানে চলে এসেছি। এই কাচের ব্রিজে হচ্ছে আমরা একজন একজন করে উঠেছি। তো আসলে একজন বলতে এখানে হচ্ছে মানহা আর ওর মামা একসাথে উঠেছে।
এরপর আমার দুই মেয়ে নুহা আর মিম, ওরাও কিন্তু উঠেছিল। আর এটা খুবই মজার একটা বিষয়, এখানে কাঁচ দিয়ে হচ্ছে ব্রিজটা তৈরি করা। তো ব্রিজের এক পাশ থেকে অন্য পাশে যেতে হয়, ওরা কিন্তু হারনেস পরিয়ে দেয়, তাই পড়ে যাওয়ার ভয়টা কম। তবে এটার উপরে উঠলে আসলে নিচের দিকে তাকালে একটু ভয় লাগে। পরবর্তীতে আমি আর ভাবি সিদ্ধান্ত নিলাম আমরাও এই ব্রিজটা অতিক্রম করব। তো আমরা দুইজন হচ্ছে একসাথে এই ব্রিজটা অতিক্রম করছিলাম। তো আমরা একসাথে খুব মজা করে এই রাইডটা কমপ্লিট করেছি। আর এটা আসলে মেমোরি হিসেবে থেকে যাবে। আমরা হচ্ছে টিকিটের বিনিময়ে যে খাবারটা দেয়া হবে সেটা আমরা ফ্রেঞ্চ ফ্রাই আর ফান্টা চয়েস করেছিলাম। তো ওরা হচ্ছে গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই আর ফান্টা দিয়েছে। তো আমরা সবাই মিলেমিশে একসাথে এখানে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। জাস্ট যতটুকুই খাবার দিয়েছে এটাই আসলে এনজয় করার বিষয়। তারপরে আমরা নিচে নেমে এসেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখানে লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। এরপর আমরা রাতের ভিউ দেখতে দেখতে সেখান থেকে চলে এসেছি হোটেলে। আর রাতের হোটেলে এসে আমরা হচ্ছে খাবার অর্ডার করলাম। তো আজকেও আমরা হচ্ছে মোমো নিয়েছি। আমরা এই পোখারায় যে কয়দিন ছিলাম আমরা মোমোটা অবশ্যই খেয়েছি, কারণ এই টেস্টটা অনেক মজার ছিল। এরকম মোমো বাংলাদেশে পাওয়া যায় না। আর এই যে এখানে দুই ধরনের সস, দুইটা সসই কিন্তু খুবই মজার ছিল। এরপরে আমরা অর্ডার করে দিয়েছিলাম বাফেলো সবজি ভাত ডাল। রাতের খাবার দাবার শেষ করে আমরা হোটেলে ফেরত চলে এসেছি। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর সেদিন কিন্তু ভাবি আমাকে এই গিফটগুলো দিয়েছে, এজন্য ভাবিকে স্পেশাল thanks. কারণ ভাবি আমার জন্য সবসময়ই কোনো না কোনো কিছু গিফট কিনতেই থাকে, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা হচ্ছে রাতে ঘুমিয়ে গেলাম, কারণ পরবর্তী দিন আমাদের চিতওয়ান যেতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।